বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই অবগত আছেন যে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, আজকে সকালে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছি, আল্লাহ তাআলা যাতে ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আপনারা সবাই অবগত আছেন বেগম খালেদা জিয়া, যিনি একটি ইতিহাস, যিনি একটি বাংলাদেশ। বেগম খালেদা জিয়া শুধু একটি দলের নেত্রী নয়, তিনি দল মত নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষের নেত্রী। আপনারা অবশ্যই জানেন তার অবদানের কথা। তিনি ছিলেন অত্যন্ত একজন দেশপ্রেমী, ইসলাম প্রেমী, মুসলিম প্রেমী। তিনি সর্বদা আমাদের ইসলামের প্রতি সহনশীলতা ছিল, ইসলামের প্রতি উদারতা ছিল এবং ইসলামের যে কোনো কাজে তিনি সর্বদা এগিয়ে আসছেন, সর্বদা সবার আগে চলে আসতেন। তিনি দেশের স্বার্থে কখনো কারোর সাথে তিনি আপোষ করেন না, এই জন্য তার নাম দিয়েছি আমরা সবাই আপোষহীন নেত্রী। আপনারা জানেন 2013 সালে যখন শাপলা চত্বরে হেফাজতের ঘটনা ঘটে, তখন তিনি বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে এই নিরীহ আলেমদেরকে হত্যা করেছে, তাদেরকে শহীদ করেছে, আল্লাহর গজব পড়বে তাদের উপর। এবং তিনি দলের সবাইকে ওলামায়ে কেরামের পাশে এবং তাদেরকে সাহায্য করার, তাদেরকে সহযোগিতা করার, তাদের পাশে থাকার জন্য তিনি সর্বদা বলেছেন। তো তার আজ এই মৃত্যুতে আমরা সবাই গভীর শোকাহত। তার এই মৃত্যু আমাদেরকে একটা কঠিন অবস্থাতে নিয়ে এসেছে। বাংলাদেশে আজকে কঠিন ক্লান্তি অবস্থাতে তার মৃত্যু কখনো মেনে নেওয়ার মতো না। তারপরেও মানুষ যখন মরণশীল, আমরা সবাই যেহেতু মরতে হবে, সেক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে আল্লাহর মেহমান হিসাবে আল্লাহর তার কাছে নিয়ে গেছেন। আমরা সবাই দোয়া করব আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। এবং আমরা এই যে আমাদের যে শূন্য স্থান, এটা আমরা কখনো পূরণ করতে পারবো না। এই শূন্য স্থান আমাদের পক্ষে পূরণ করা সম্ভব না। তারপরেও আমরা দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা যতটুকু পারি তার শূন্যস্থান পূরণ করার, আমরা সবাই মিলেমিশে এই দেশের স্বার্থে, যেহেতু আমরা এই দেশে থাকবো, এই আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, এই দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এই দেশেই আমার ঠিকানা। তিনি জন্মগ্রহণ করেছেন বাংলাদেশে, তার মৃত্যুটা হয়েছে বাংলাদেশে। তো আমরা সবাই বলবো, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, ইসলামের স্বার্থে, সব কিছুর স্বার্থে, যেহেতু আমরা এই দেশে থাকবো, আমরা যেহেতু বাংলাদেশে থাকবো, আমরা সবাই মিলেমিশে হিংসা বিদ্রুপ এগুলা না রেখে সবাই একসাথে মিলেমিশে আমরা এই দেশটাকে সুন্দর করব, দেশটাকে সুন্দর করে গঠন করব, দুর্নীতি মুক্ত এবং সব কিছু মুক্ত আমরা সুন্দর একটা সমাজ এবং রাষ্ট্র গঠন করব। পরিশেষে আমি আমাদের এই সার্বভৌমত্ব রক্ষক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোকাহত হয়ে তার মাগফিরাত কামনা করে সবাইকে তার জন্য দোয়া করার জন্য বিনীত অনুরোধ রইল।